আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দিনী ভাইরা আমার, আমি আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তা হচ্ছে মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষ্য দিয়া, এ ব্যাপারে কিছু আলোচনা করব। কারণ বর্তমান সময়ে অধিকাংশ মানুষ ছোট থেকে নিয়ে সাবালক, সাবালক থেকে বার্ধক্য, বৃদ্ধ, অধিকাংশ মানুষই মিথ্যা কথা বলছে। মিথ্যা বলতে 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 মিথ্যা বলে অভ্যাসে পরিণত হয়ে গেছে, মিথ্যা বলা অভ্যাসে পরিণত হয়ে গেছে। আজ দেখুন ব্যবসা বাণিজ্য করছে, তাও মিথ্যা কথা বলছে। একটা পাইকার, সবাই পাইকার বলছি না, বেশিরভাগ মানুষ যারা পাইকারি করছেন, একটা গরুর পেছন কত কসম খাচ্ছে, কত মিথ্যা কথা বলছে, আল্লাহর কসম এত টাকায় কিনেছে, এভাবে মিথ্যা কথা বলছে। একটা ব্যবসাদার কোন ব্যবসা করছে পাইকারিওয়ালা, তো তারাও কি করছে, তারাও না পাইকাররা মিথ্যা কথা বলছে, ব্যবসাদাররা, দোকানিরা মিথ্যা কথা বলছে। তো এই ব্যাপারে মিথ্যা ফোনে কথা বলছে, ভাই কোথায় আছে? বলছে আমি অমুক জায়গাতে আছি, সবে ঘরে আছি, বাড়িতে থাকলে অন্য জায়গায় নাম করছে, তা কোথায় আছি ভাই, কত দূর আসছো? এইভাবে বলতে বলতে মিথ্যাতে পরিণত হয়ে গেছে। এবার আসুন, মিথ্যা কথা যারা বলে তাদের পরিণাম কি, আর মিথ্যা বলা কি ছোট পাপ না বড় পাপ, এ সম্পর্কে দুটি কয়েক আয়াত এবং হাদিস আলোচনা করব। চলুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা হজ আয়াত নম্বর তিরিশ, আল্লাহ তাআলা বলেন ওয়াজতানিবু কাউলা জুর, আল্লাহ তাআলা বলছেন তোমরা মিথ্যা কথা বলা থেকে বিরত থাকো, মিথ্যা কথা বর্জন করো, পরিহার করো। এটা আল্লাহ তাআলা কড়া নির্দেশ দিলেন, নিষেধ করলেন। এবার বলুন, যারা মিথ্যা কথা বলে তারা, তাদের নাম কোথায় থাকবে, তাদের লিস্ট কোথায়? আল্লাহ রসুল বলছেন, শোনো, সহিহ বুখারী হাদিস নম্বর তেত্রিশ, আবু হুরায়রা তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আয়াতুল মুনাফিকি সালাসুন, মুনাফিকের নিদর্শন চিহ্ন তিনটি। তিনি বলছেন ইজা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা বলে, ওয়াইজা অতি ওয়াইজা ওয়াদা আখলাফা, যখন ওয়াদা করে তখন ভঙ্গ করে, ওয়াইজা অতিমিনা খাওয়ানা, যখন আমানত রাখা হয়েছে আমানতে খিয়ানত করে। তো যে প্রথমে বলেন যে মিথ্যা কথা বলে, যখনই কথা বলে মিথ্যা বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলে, এরা হচ্ছে মুনাফিক, এরাই হচ্ছে মুনাফিক। তাই অবশ্যই মুনাফিক থেকে বেঁচে থাকতে হবে। মুনাফিকরা আযাব, তার পরিণতি খুব ভয়াবহ, সেদিকে যাচ্ছি না। এবার আসুন, এবার যারা মুনা যারা মিথ্যা কথা বলে তারা কি ছোট পাপ না বড় পাপী? আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার নশো ছিয়াত্তর নম্বর হাদিস, আবু বাকর রাদিয়াল্লাহু তিনি বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর, আমি কি তোমাদেরকে তিনটি মহাপাপের কথা বলবো না? তো সাহাবারা বলছেন কুলনা বালা ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনি বলুন। তখন আল্লাহ রাসূল বলছেন, ফকাল রাসূল সাল্লাম বলছেন আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা, ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতা মাতা নাফরমানি করা। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ট্যাগ হেলান দিয়ে বলতে লাগলেন কি, বলছে আলা ওয়া কাউলা জুর ওয়া শাহাদাতু জুর, আলা ওয়া কাউলা জুর ওয়া শাহাদাতু জুর। এইভাবে আল্লাহ রাসূল বারবার শেষ কথাটা বলতে লাগলেন, মানে মিথ্যা বলা, মিথ্যা সাক্ষ্য দেয়া, এটা সবচেয়ে বড় পাপ।
এটাই আল্লাহ রাসূল বারবার বলতে বলতে মানে ছাড়লেন না। তো সাহাবা বলছেন যে আল্লাহ রাসূল চুপ থাকতেন তাহলে কতই না ভালো হতো। তাহলে তিনটি বড় পাপের কথার মধ্যে শেষের অংশটা আল্লাহ রাসূল বারবার বলতে লাগলেন। সহিহ বুখারী পাঁচ হাজার নশো ছিয়াত্তর নম্বর হাদিস। তাহলে বোঝা গেল সবচেয়ে বড় পাপ আলা উনাবিকুম বিআকবারিল কাবাইর, তিনটি মহাপাপের কথা বললেন, তার মধ্যে মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষ্য দেওয়া। তাই অবশ্যই মিথ্যা বলা এটা মহাপাপ, এটা কাবিরা গুনাহ, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। অথচ আমরা শত শত মিথ্যা কথা বলছি, এখানে সেখানে যাচ্ছি, সেখানে মানে কথার মাধ্যমে মিথ্যা বলছি। শুনে রাখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বলছে ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তি মানুষকে হাসানোর উদ্দেশ্যে মিথ্যা কথা বলে, মানুষকে হাসাচ্ছে, বানিয়ে বানিয়ে কথা বলে, মিথ্যা বলছে, বলছে ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি নিপাত যাক, ওই ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তি মানুষকে হাসানোর উদ্দেশ্যে মিথ্যা কথা বলে। এবার আসুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে আমের রাদিয়াল্লাহু তিনি বলছেন, আমি শিশু অবস্থায়, আমি তখন ছোট ছিলাম, আবার আমার বাড়িতে আল্লাহ রসুল ছিলেন, তো আমার মা আবার আমাকে ডেকে বলছেন, হে আমের, এসো তোমাকে একটা জিনিস দেবো। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার মাকে, এ আমের মা, তুমি যে তোমার সন্তানকে ডাকছো, শিশু সন্তানকে ডাকছো, তুমি কি দিতে চাইছো? তখন তার মা বলল, আমি খেজুর দিতে চাইছি। তখন নবীজি বলছেন, এই যে তোমার শিশু সন্তানকে ডাকছো এভাবে আড়াল করে হাত ইশারা করে, যদি তোমার এই হাতের মধ্যে খেজুর না থাকতো তাহলে তোমাকে মিথ্যাবাদী বলে তোমাকে আখ্যায়িত করা হতো, তোমার নামে মিথ্যা একটা আমল নামায়, তোমার আমল নামায় মিথ্যা কালির দাগ পড়ে যেত, মিথ্যা নাম তোমার উঠে যেত, গুনাহ চেপে যেত। অবশ্যই এখান থেকে আল্লাহ রাসূল বলতে চাইলেন, পিতা মাতা মা বাপ যারা রয়েছেন, সন্তানদের কখনোই মিথ্যা আশ্রয় দেবেন না, মিথ্যা বলে বলবেন না এসো এসো এটা দেবো এটা দেবো, এভাবে মিথ্যা ই করবেন না, তাদেরকে শিক্ষা দেবেন না। এটা আল্লাহ রাসূল বোঝাতে চাইলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মিথ্যা কথা বলা থেকে বারবার সতর্ক করতেন, যাতে করে মানুষ এই মিথ্যা কথা থেকে বেঁচে থাকে। কারণ মিথ্যা ভয়াবহ, মানুষকে অনেক মানুষকে কী করে ফাঁসাতে পারে, বিপদ ঘটাতে পারে, বিশৃঙ্খলা ছড়াতে পারে। সেই জন্য প্রত্যেক মানুষকে বলবো মিথ্যা কথা বলবেন না, কোনো অবস্থাতেই মিথ্যা কথা বলবেন না। আপনি ব্যবসা করবেন, সত্য কথা বলবেন। আপনি বলেন ভাই এত টাকা আমি দিতে পারবো, কিন্তু বলবেন না আমার আল্লাহ কসম এত টাকাই কিনা আছে, এভাবে বলবেন না। যারা পাইকার আছে তারা বলবেন না আমার এত টাকা এত টাকা দামি গরু কিনা আছে আল্লাহ কসম, এই কথা বলবেন না, কসম খাবেন না। যারা কসম খেয়ে এই করে আল্লাহ তাদের প্রতি অভিশাপ লানত, তাদের বরকত উঠিয়ে দেন, তাদের বরকত থাকে না সেই হিসেবে। অবশ্যই এটাই আমি বলতে চাই, মেসেজ দিতে চাই যে আপনারা মিথ্যা কথা পরিহার করুন, মিথ্যা বলা থেকে বেঁচে থাকুন। আল্লাহ রাসূল বারবার বলতে চাইলেন যে মিথ্যা বলা, মিথ্যা কথা থেকে তোমরা বেঁচে থাকো। তাই প্রত্যেককে বলবো আমরা যেন মিথ্যা কথা বলা থেকে দূরে থাকতে পারি, সত্য কথা বলবো। আল্লাহ আল্লাহ তাআলা বলছেন ওয়াকুল কাউলান সাদিদা, তোমরা সদা সর্বদা সত্য কথা বলার সাথে মানুষের সাথে থাকবে, তাহলে তোমার সিদ্দিক নাময়। বলছে মানুষকে মিথ্যা বলতে বলতে জাহান্নামের দিকে নিয়ে যায়, আর মানুষ সত্য বললে মানুষকে জান্নাতের দিকে নিয়ে যায়। তাই আমরা সেই মিথ্যা থেকে বেঁচে থাকবো। আল্লাহ আমাদের সকলকে সত্য বলা, সত্য বোঝার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।